গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানিয়ে ব্লগটা শুরু করে দিলাম একদম মর্নিং থেকে। এখানে একটা ছোট্ট বাটিতে তরকারি দেখছো, এটা আগের দিন রাতে করেছিলাম কুমড়ো আলুর তরকারি, সামান্য রয়েছে, তো আমি তরকারি দিয়ে মুড়ি খাবো।
ভালো লাগে খেতে, রোলের মতো পেঁচিয়ে খা, এগ রোলের মতো। সস দেবো, একটু সস দিলে হেভি লাগবে। হ্যাঁ,
এখানে আজকে বানিয়েছিলাম ব্রেকফাস্টে রুটি আর ডিম ভাজা। কালকে রাতেবেলা যে রুটি করেছিলাম আটা মাখা কিছুটা বেশি ছিল, এখন আর রুটি করে রাখি না, যেহেতু গরম পড়ে গেছে, আটা মাখা বেশি থাকলে ফ্রিজে রেখে দিই, সকালবেলা ভেজে দিই। তো চারটে রুটি ছিল, মানে চারটে গোলা ছিল আটার, চারটে রুটি করলাম, মাঝখানে ডিমের অমলেট করে দিয়ে রোলের মতন করে দিয়েছি। একটা রুটির উপর ডিম ভাজা করে দিয়ে তারপর আরেকটা রুটি চাপিয়ে দিয়েছি, তারপর রুটিটাকে তেলে ভেজেছি। তোর বাবাকে দুটো দিলাম, ওকে দুটো দিলাম, মানে মেয়েকে। আর আমি আগের দিন যে তরকারিটা ছিল সেই তরকারি দিয়ে মুড়ি খেয়েছি আমি। আজকে আর সকালে কোনো তরকারি বা আলাদা করে রুটি করিনি, আটা মাখিনি আর কি। এই দিয়ে ব্রেকফাস্টটা চালিয়ে নিয়েছি। আর যা গরম পড়েছে, এটা আগের সপ্তাহের ব্লগ বন্ধুরা, যখন ব্লগটা শ্যুট করেছিলাম সাংঘাতিক পরিমাণে গরম ছিল। এত গরম, মানে আমরা সবাই জানি পশ্চিমবঙ্গবাসী, এমনকি অন্যান্য রাজ্য প্রচণ্ড গরম। আমি শুনেছি সব জায়গায় একই গরম বলতে গেলে, একটু কম আর বেশি, মানে বেজায় গরম যাকে বলে। কিন্তু যখন আমি ভয়েস দিচ্ছি, ভিডিওটা যখন পাবলিক করব বা আপলোড করব, তখন গরমটা অনেক কমে গেছিলো। মাঝখানে একদিন বৃষ্টি হয়েছিল, মেঘলা মেঘলা ওয়েদার, সেই জন্য গরমটা অনেক কমে গেছিলো। আমি সজনে ডাঁটা কাটলাম কিছুটা, আর এই সময় তো সজনে ডাঁটা বাজারে অ্যাভেলেবেল, আর খুব ভালো লাগে, এটা খুব প্রিয় সবজি এটা বলতে পারো গরমকালের।
ডাঁটা কেটে নাকি জলে ভিজিয়ে রাখলে ভালো।
আজকে ডাঁটা দিয়ে আর আলু দিয়ে পাতলা করে একটা তরকারি করব, একটু ঝোল ঝোল রাখবো। আর এখানে বড় রুই মাছ এনেছে, রুই মাছটা ধুয়ে নুন হলুদ মেখে রেখেছি, রুই মাছের ঝোল করব। আর এই যে উচ্ছেটা দেখলে, উচ্ছেটা ভাতে দেবো, একটাই উচ্ছে ছিল, উচ্ছের সাথে আলু দিয়ে ভাতে দেবো। আর এই দেখো সজনে ডাঁটাগুলো কেটে না আমি মানে খোলাগুলো ছাড়িয়ে সজনে ডাঁটাগুলো জলে ভিজিয়ে রেখেছি। জলে ভিজিয়ে রাখলে ডাঁটাগুলো সফট থাকে। সবসময় তো এনে এনেই খাওয়া হয় না, অনেক সময় এক দুদিন আমরা ফ্রিজে স্টোর করে রাখি সজনে ডাঁটা, তখন কী হয় আঁশ ছাড়তে চায় না। এবার আঁশটা যাওয়া বা ছাড়িয়ে দিই, তারপর একটা শুকনো একটা ব্যাপার থাকে খড়খড়ে, তো একটু জলে ভিজিয়ে রাখলে আধ ঘন্টা বা 15 মিনিট অন্তত, তাহলে ডাঁটাগুলো ভীষণ সফট হয়ে যায়। তো দেখো আলু দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটা হালকা পাতলা ঝোল করলাম। আর এই যে পেঁয়াজ কেটে রেখেছি দেখলে, পেঁয়াজ আদা, এটা মাছের ঝাল করব। সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল ঝোল করেছি, ওই জন্য মাছটা ঝাল করবো, মাছের ঝোল খুব একটা করবো না। আর এই ঝোলটা এত সুন্দর হয়েছিল খেতে, এমনি কালো জিরে ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সামান্য জিরে গুঁড়ো দিয়ে একটা হালকা পাতলা ঝোল করলাম। আজকে টমেটোও দিইনি, অন্যদিন টমেটো দিই। ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি মতন, ভাতে যেহেতু খাবো মেখে সেই জন্য একটু ঝোল ঝোল করলাম। আর আলুটা একটু বেশি করে দিচ্ছি কারণ ডাঁটা কম ছিল।
অনেকটা ডাঁটা এনেছিল, আগে একদিন করেছি আর অর্ধেকটা ছিল, সেই অর্ধেকটা আজকে করে ফেললাম। আর এদিকে মাছের ঝাল করবো রুই মাছের, সেই জন্য এখানে চপারে পেঁয়াজগুলো চপ করে নেবো। এখন চপারে চপ করে নিলে পেঁয়াজটা বেশ কষাতে কষাতে মিহি হয়ে একদম গলে যায়, তাহলে মুখে পড়ে না। মেয়ে পেঁয়াজের মাছ খুব ভালোবাসে আমার মেয়ে, কিন্তু পেঁয়াজ যদি মুখে পড়ে তাহলে সেই পেঁয়াজটা বেছে ফেলে দেবে। সেই জন্য হয় আমি মিক্সিতে পেস্ট করে দিই, নাহলে চপারে চপ করে দিই। মিক্সিতে পেস্ট করে দিলে আবার ঝোলটা এত গাঢ় হয়ে যায়, ভালো লাগে না খেতে, থকথকে হয়ে যায়। সেই জন্য আমার যখন মনে হয় এই চপারটা ব্যবহার করে একদম মিহি করে চপ করে নিই পেঁয়াজগুলো, তাতে মানে মুখেও পড়ে না কারোর, আবার ঝোলটা ভারীও হয়ে যায় না। এখন মাছের ঝালটা রান্না করব। আর আমার মেয়ে মাছের ঝাল খেতে বেশি ভালোবাসে। এখানে দেখো আমার মেয়ে এসেছিলো, কি যেন একটা কথা বলছিলো এই সময়ও। আর ওই কড়াইটা যেটাতে ডাঁটা আলুর তরকারি করলাম, সেই কড়াইটাই একটু জল দিয়ে ধুয়ে ভালো করে মুছে বসিয়ে দিলাম। এই কড়াইটাতেই মাছের ঝাল করব। আর কড়াইটার অবস্থা খুব খারাপ, তোমরা দেখে হয়তো অনেকে ভাববে কি একটা বাজে কড়াইতে রান্না করছি, তাই না? কিন্তু এই কড়াইটা ভীষণ বয়স হয়ে গেছে না, তো এই কড়াইটা ভীষণ পাতলা হয়ে গেছে। এখন না মানে এই কড়াইটা মেজে মেজে পরিষ্কার করতে পারি না, আর হয় না। মানে মাঝে মাঝে আমি একটু চাপ দিয়ে মাজি, নতুন স্কচ ব্রাইট আনলে তখন পুরো সাদা করে দিই। আবার এখন তো স্কচ ব্রাইট জানোই, কদিন মানে একটু চেপে মাজলে স্কচ ব্রাইটের কোনো ধার থাকে না। 2-3 থেকে 3 দিন তোমরা ভালো করে কড়াইটারে মাজতে পারবে, তারপর নরম হয়ে যাবে। তো সেটাই হয়েছে। আবার একটা নতুন স্কচ ব্রাইট এনে কড়াইটা ঘষে মেজে আবার আমি চকচকে করে নেব। তো এখন এই কালো কড়াইতেই রান্না করছি, সেটাই তোমার সাথে শেয়ার করছি, তোমরা কিছু মনে করো না প্লিজ। আর এখানে দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর এই কড়াইটার বয়স জানো অনেক, 20 বছর বয়স কড়াইটা। মানে আমি বিয়ে করে এসেছি এই বাড়িতে, তারপর থেকে এই কড়াইতেই রান্না করছি। আমার বিয়ে 20 বছর হয়ে গেছে, তাহলে বোঝো কতটা পাতলা হয়ে গেছে না সাইড দিয়ে। হ্যাঁ, ওই জন্য তলার দিকটা উল্টো দিকটা আর মাজি না, উল্টো দিকটা কালো করে রেখেছি, ভিতরটাই শুধু মাজি। আমার শাশুড়িমা বলতো যে এটা এত পাতলা হয়ে গেছে কড়াইটা, পিছনটা আর মেজো না, ভিতরটাই শুধু মেজো। হ্যাঁ, এখন মানে বাদ দিতে পারলে বাঁচি কড়াইটা। আমার অনেকগুলো কড়াই আছে, কিন্তু এটাই সবসময় ব্যবহার করি যে একটা খারাপ হচ্ছে একটার উপর দিয়ে হোক, নামালেই তো নামানো যায়, তাই না? যখন প্রয়োজন হয় তখন ওই কড়াইগুলোতেও রান্না করি। তো মাছের ঝালটা হয়ে গেছে, ঝোলটা একটু ফুটলে নামিয়ে নেব।
আজকে মেয়ে পুজো দিয়েছে, তো আমার ছাদের গাছে এরকম থোকা টগর হয়েছিল, তোমাদের দেখিয়েছি ব্লগে। তো সেইটা ভাবলাম তুলে আনি, দুদিন গাছে ছিল, এরপর রাখলে এবার শুকিয়ে পড়ে যাবে। তার থেকে বাবা লোকনাথকে দিয়ে দিই। এই দেখো বাবাকে আজকে আমাদের গাছের প্রথম ফুল, মানে প্রথম না, কেনার পরে একবার হয়েছিল, তারপরে তো গাছটা একেবারে ভেবেছিলাম আর হবে না, তারপর দেখলাম এবছর আবার হচ্ছে, অনেক কুড়ি এসছে। আর এই ফুলটা দেবো, কাকে দেবো এই ফুলটা? এই ফুলটা দেবো বাবা মহাদেবকে। এই দিয়ে দিলাম। মেয়ে পুজো দিয়েছে, ফুল দিয়ে দেখো কত জবা ফুল ফুটেছে আমাদের গাছে, নিচে নিচে উঠোনের গাছে এত জবা ফুল, এখন সব তোলে নিয়ে আরও গাছে আছে। আর এটা হচ্ছে ডবল টগর, দারুণ লাগে না ফুলটা, মানে এটা এর মতো ওই যে গন্ধরাজ ফুলের মতো, গন্ধরাজগুলো একটু বড় হয়।
তারপর বন্ধুরা বিকেল হয়ে গেছে, চলে এলাম ছাদে। বিকেলবেলা ছাদে আসলে ভীষণ ভালো লাগে, দারুণ হাওয়া দেয় এখন, খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর দেখো কত থোকা টগর ফুটেছে। তো আগের দিন একটা দুটো দেখিয়েছিলাম, এবার দেখো কত ফুল।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা থোকা টগর ফুটেছে। এই গাছটা যে কি করে বাঁচিয়েছি, গাছটা প্রায় শেষ হয়ে যাচ্ছিল, এই কুড়ি আসতো আর ঝরে যেত। তারপর সব কুড়িগুলো ফুটে, এই যে একটা কুড়ি আছে, এটা আবার ফুটবে। কি সুন্দর হাওয়া দিচ্ছে ছাদেও।
বিকেলবেলা আসলে ছাদে এত সুন্দর হাওয়া দেয় যে নিচের ঘরে যেতে ইচ্ছা করে না, ঘরে খুব গরম। এই সময়টা যা গরম পড়েছিল না, যখন ভিডিওটা আমি শ্যুট করেছি, তারপরে তো একটু মেঘ মেঘ করেছে, বৃষ্টি হয়েছে, অনেকটা গরম কমে গেছে। আমি যখন ভয়েস দিচ্ছি অনেক গরম কমে গেছিলো। তো দেখো এখানে জবা ফুল ফুটেছে তিনটে, হলুদ জবা। কি সুন্দর লাগে না ছাদে বা যে কোনো জায়গায় যদি ফুল গাছ থাকে, দুই একটা করে ফুল ফুটলে মনটা ভালো হয়ে যায় দেখে। আর যদি নিজে যত্ন করে সেই গাছে ফুল হয় তাহলে তো কোনো কথাই নেই। এত হাওয়া দিচ্ছে, দেখছো গাছগুলো কীরকম দুলছে, খুব সুন্দর লাগছে দেখে আমার। আর এখন রোদের তাপটা প্রায় বলতে গেলে নেই, আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, খুব ভালো লাগছে। আমি ছাদে অনেকটা সময় ছিলাম, আর দেখো হলুদ পাতাগুলো যে হয় না, এগুলো আমি দেখলেই ফেলে দিই। এই গরমে তোমরা কেমন আছো সবাই বন্ধুরা, প্লিজ কমেন্ট করে আমাকে জানাও। তোমরা কে কোথা থেকে ব্লগটা দেখছো সেটাও জানাবে, আর সেখানে কীরকম গরম সেটাও বলবে। এত গরম সহ্য করা যাচ্ছে না, ওপরের ঘরে থাকতে পারি না এত গরম, এবার নিচের ঘরে তবু ঠান্ডা। যাই হোক, সবাই সাবধানে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো এই গরমে। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধে হয়ে গেছে, আমি সন্ধ্যা দিয়েছি, সন্ধ্যা টন্ধা দিয়ে এখন চা করতে এসেছি। আর এখানে দেখো রান্নাঘরে কী রান্না করছে আমার কন্যা।
এটা কি জানো নাম? এটা তো ম্যাগি নয়,
না।
কি নামটা লেখা আছে দেখো ওটার মধ্যে, মিস্টার নুডলস। না না, তাই তো
না না, মিস্টার বাবা, তোমার তো মনে হয় আমার রান্না করতে তো বিশাল গরম লাগে।
এমনি রুটি করে
এটা বোঝা এই জন্য এখন এইসব রুটি মুটি করা বন্ধ করে দাও।
বা বেশি বললে বাবা,
গরম গরম কিছু খেতেও ভালো লাগে না, দেখবি।
কিন্তু আমার ম্যাগি ভালো লাগবে খেতে।
ম্যাগিটা তো আলাদা জিনিস।
মুন ভালো ম্যাগি বা যে কোনো নুডলস বানাতে পারে, মানে অনেক দিন ধরেই শিখে গেছে, যখন ইচ্ছা হয় বানিয়ে নেয় নিজের মনের মতো করে। চাউমিনটা বানাতে পারে না, আর ভালো বানাতে পারে চা। চা আর ম্যাগিটা ভালো শিখে গেছে। মানে ম্যাগি রান্না করছে আর বলছে, মা তুমি গরমে রান্না করো কী করে, আমি তো একটু ম্যাগি করতে হাঁপিয়ে উঠছি। তাই ওকে বললাম আমি যে তাহলে বল মাথাটা কেন আমাদের তাড়াতাড়ি গরম হয়ে যায়, এবার বুঝতে পারছিস তো? বলে হ্যাঁ, তোমার রান্না করার কি দরকার, রান্না করতে হবে না, ওইসব বলছে। বলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা করি। Thank you.